আচ্ছা, আমি চাই যে একজনের সাথে স্থায়ীভাবে থাকতে, বাট হয় না, কারণ তারা আমার স্বাধীনতায় অনেক বেশি বাধা দেয়। অনেক ইন্টারফেয়ার করে যে না এটা, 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 এটা যেটা আমি নিতে পারি না। আমি স্বাধীন প্রিয় মানুষ। আমি আমার মতো করে ভালোবাসতে চাই। আমি আমার মতো লাইফ লিড করতে চাই। তো আমি এমন কিছু করব না যেটা আমার বয়ফ্রেন্ডের জন্য বা আমার ভালোবাসা মানুষের কোনো বাজে একটা কিছু হবে বা অন্য কোনো ছেলের দিকে তাকায়ও না।
হুম হুম।
এমন আছে যে অনেক ছেলের সামনে দিয়ে মানুষ তো তাকায়, আমি তাকাই না।
না তাকালে অভিনয় করেন কিভাবে?
আমার যদিও কোনোভাবে একবার চোখ পড়ে আমি আস্তে আবার চোখ সরিয়ে আবার পিছন ঘুরে দাঁড়াই বা বসি। আমি কখনোই
নায়কদের সাথে অভিনয় করেন কিভাবে, এভাবে?
না, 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 তাদের সাথে এটা জাস্ট অ্যাক্টিং। ওদের আমি ভাই, ভাই ব্রাদার বা তুই, তুই করে কথা বলা শুরু করে দিই, যেন কোনোভাবেই আমার প্রেমের ফিলিংস বা প্রেমে পড়তে না হয়।
ও আচ্ছা।
আর এখন তো একদমই না।
আচ্ছা, মানে ছয় জনই আপনাকে খালি ডমিনেট করার চেষ্টা করেছে?
হ্যাঁ, যার কারণে তাদের সাথে আমার রিলেশনটা আসলেই টিকেনি।
ছয় জনই একই জিনিস? তাহলে আপনার কি নিজেকে মনে হয় না যে আমি নিজেকে একটু চেঞ্জ করি? কেন ছয় জনেরই একই সমস্যা কেন হবে?
ওদের এমনিতেও সমস্যা হয়।
আপনি কি এমন করেন যে এই সমস্যাটা হতো?
আপনিও প্রেম করেছেন, আপনিও জানেন তাদের সমস্যা যে একটা মানে বান্ধবীর সাথেও কথা বললে তাতেও সমস্যা, কেন কথা বলতে হবে? এটা কেন? এগুলো অতিরিক্ত না?
উম।
যেখানে বাবা-মা ক- মানে বাবা-মা বাচ্চাদের এভাবে শাসন করে না, সেখানে দুই দিনের একটা ছেলে এত শাসন কেন করবে?